প্রচণ্ড অসুখে আমার অবস্থা অনেক বেশি খারাপ, যার কারণে আমাকে এত এত মেডিসিন খেতে হচ্ছে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে আসলে একটা মানুষ কতটা অসুস্থ হতে পারে, কতটা মেডিসিনের উপর একটা মানুষ টিকে থাকতে পারে। আসলে মানুষকে দেখলে অনেক কিছু বোঝা যায় না যে মানুষের মধ্যে কি চলতেছে কি না চলতেছে। আমার ব্যাপারটাও ঠিক এরকম হয়েছে আজকে। তো আজকে আমি অনেকগুলো দিন যাবত আমার অবস্থা এতটাই ক্রিটিক্যাল, এতটাই ক্রিটিক্যাল, যেটা আসলে বলা বাহুল্য, আপনাদেরকে না বললে আপনারা বুঝবেন না। আজকে কতগুলো দিন যাবত অসুস্থ হয়ে পড়ে আছি ঘরে। আসলে সত্যি কথা, ঘর থেকে বেরোতে পারতেছি না, বরের সাথে বাইরে কাজেও যেতে পারতেছি না, মানে বাইরে ঘুরতে পারতেছি না, দোকানটাকে দেখতে পারতেছি না, আমাদের সব কিছু মানে কর্মচারীদের উপর রাখা। এতটা অসুস্থ কখনো আসলে ভাবতে পারি নাই। মানে গলা দিয়ে কথা বেরোচ্ছে না, তারপরে জ্বর হইছে, মাথায় ব্যথা তো কমতেছেই না। আর ওষুধ এই নিয়ে তিন থেকে চারবার চেঞ্জ করা হয়েছে, মানে ওষুধে কাজ হচ্ছে না, আবারও চেঞ্জ। মানে আমার আমার লাইফে এত জ্বর আমার হয়নি যে জ্বরের কারণে আমার অবস্থা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, ঠোঁট ঠোঁট দেখেন। তো এই হচ্ছে আমার জ্বর। আমার যখন জ্বর হয় প্রচুর পরিমাণে হয়, প্রচুর পরিমাণে হয়। তারপর ডক্টর আমাকে মেডিসিনের উপরে টিকিয়ে রেখেছেন, মানে যতগুলো যতদিন যতদিন এটা ঠিক না হবে ঠিক অতদিন অবধি আমাকে এত এত মেডিসিন খেয়ে থাকতে হবে। আর অ্যাকচুয়ালি এত এত মেডিসিন খাওয়ার মধ্যেও আমার মানে এতটা মানে খারাপ লাগতেছে, মাথা ব্যথা থেকে শুরু করে মানে সব রকমের যত প্রবলেম আছে সবগুলো আমি আমার মধ্যে ফেস করতেছি। আমি জানি না যে আমার এই প্রবলেমগুলো কখন ঠিক হবে কি না হবে, আল্লাহ তাআলা যখন চাইবে তখনই ঠিক হবে। কিন্তু অনেকগুলো দিন যাবৎ আমি নিজের এই অবস্থাটাকে থেকে ব্যাক আনতে পারছি না, মানে আমি বুঝতে পারছি না যে কখন আমি আমার এই অবস্থান থেকে ব্যাক করব। একটা মানুষ অসুস্থ হলে তার অবস্থা কতটা ক্রিটিক্যাল হতে পারে, একটা এটা শুধু সেই মানুষটাই জানে যে তার মধ্যে কি চলছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আজকে বলতে আসলাম যে আমার গলাটা রিসেন্টলি এত পরিমাণে ফুলে গিয়েছিল, এত পরিমাণে যে আমি আমার কথা বলাটা স্টপ হয়ে গেছিলো, এমন একটা ব্যাপার দাঁড়িয়েছিল। আমি বাধ্য হয়ে গলার ডক্টরের কাছে আমার যেতে হয়েছে, তার অ্যাডভাইস মতো এখন আমাকে চলতে হচ্ছে। তো তোমরা বুঝতেই পারতেছো যে গলায় ব্যথা হইলে তার সমস্যাটা কত বড় হতে পারে। আমি কখনো গলার ডক্টরের কাছে এভাবে স্পেশালি কখনো যাইনি, এটা আমার প্রথমবার ছিল যাওয়া, যে গলার ডক্টর দেখানো ঠিক করা। প্রথমবার আমার এটা আমার লাইফে গলার ডক্টরের কাছে আমি গেলাম শুধু অ্যাডভাইস নেওয়ার জন্য। তারপরও ডক্টর আমাকে ভালোভাবে দেখেছেন। তো এক এখন এমন একটা পর্যায়ে গেছিলো যে আমার মনে হচ্ছিলো আমার গলাতে আসলে সার্জারির প্রয়োজন আছে, এরকম একটা ব্যাপার। তো আসলে আপনাদের সবাইকে বলে রাখি, যখন আপনাদের যে সমস্যাটা হবে আপনারা সেই ডক্টরের কাছেই যাবেন, ভুলেও এক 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 জিনিসের চিকিৎসা অন্য ডক্টর দিয়ে করাবেন না। যেমন আমার গলার প্রবলেম ছিল, আমি গলার ডক্টরে দেখিয়েছি শুধু, কারণ আমি বেশ কিছুদিন যাবত এই গলার সমস্যায় ভুগতেছিলাম, ভুগতে ভুগতে আমি এখন শেষ। আর বাইরে প্রচুর গান বাজতেছিল, যেটার কারণে আমার মাথাটা আরও বেশি ব্যথা করতেছিল। তো এই জন্য আপনাদেরকে পরে আমি একটু পরে পরে ভয়েসটা দিচ্ছিলাম, কারণ হচ্ছে গল এত জোরে সাউন্ড হলে তো আর আসলে করা যায় না, ভয়েস দেওয়া যায় না, ডিস্টার্ব হয়। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমি মেডিসিন খাওয়া স্টার্ট করে দিলাম। এই মেডিসিনগুলো আমাকে তিন বেলা খেতে হচ্ছে। আর একটা মেডিসিন আছে, সেটা সেটা রাত্রে দুইবার খেতে হয়। রাত্রে খাওয়ার রাত্রে একবার খেতে হবে, আবার ঘুম থেকে ওঠার আগে একবার খেতে হবে। সেটা অনেক বড় মেডিসিন, ওইটা আসলে এক একবারই খেতে হয় রাত। আমি ওইটা রাত তিনটা বাজে খেয়ে আবার ঘুমিয়ে যাই। তো এই হচ্ছে ব্যাপার।
আসলে মেডিসিন খেতে কার ভালো লাগে বলেন? কারোরই মেডিসিন খেতে ভালো লাগে না, কেউই চায় না যে আমি মেডিসিন খাই, কিন্তু আসলে মানুষ দায় পড়ে মেডিসিন খায়। শখ করে কিন্তু কেউ অসুস্থ হয় না, শখ করে কেউ মেডিসিন খায় না, তাই না? আসলে সেটাই হচ্ছে সত্যি কথা। মানুষের জীবনে কখন কার কী প্রবলেম হবে এটা আসলে আমরা কেউই জানি না, উপরওয়ালা তাল্লাই ভালো জানেন কখন কার কী হবে।
মানে অসুস্থতা হইলে মেডিসিনের উপর মেডিসিন খাইতে খাইতে জীবনটা শেষ হয়ে যায়। মানে চাই না যে মেডিসিন খাই, কোনো মানুষকে চায় শখ করে সে মেডিসিন খাবে বলেন? কোনো মানুষই চায় না। তারপর কি হয়, মানুষটাকে কষ্ট করে মেডিসিন খাইতে হয়, মেডিসিন খাইতে হয় বেঁচে থাকার জন্য। আর যদি মেডিসিন না খাই বেঁচে থাকতে পারবো না, মারা যাব। কোন দিকে যাব বলেন? এই যে খাচ্ছি, আর গলায় ব্যথা যে মানে আমার বলি একটু গলা ব্যথাটা যে পরিমাণে ধারণ করছে, মানে ঝাড় পোস্ট থেকে শুরু করে আমি প্রথমে মনে করছি কি আমার গলার মধ্যে মনে হয় কিছু আটকে আছে, এরকম মনে হয়েছে যে এরকম কাটা কাটা এই সাইডে ফার্স্টে হলো, তারপরে এই সাইডে শুরু হয়ে গেল। তারপর ডক্টর দেখানো হয়েছে, ডক্টর মেডিসিন দিছে প্রথমে তিন দিনের মেডিসিন দিছে, বলছে খেয়ে দেখেন কমে কিনা, না হলে আমরা সার্জন দেখাবো, সার্জন দেখিয়ে এবার এটা মানে গলার মধ্যে কিছু থাকলে বের করবো। তো ফার্স্টে মেডিসিন দিছে ব্যথা কমানোর জন্য, তো ব্যথা কমে না কমে না কমে না। তারপরে আবার ডক্টর টেস্ট করলো, আবার আমি এই আজকে পনেরো দিন যাবত এগুলো নিয়ে ঘুরতেছি। ডক্টর আবার টেস্ট করলো, এখানে টেস্ট করে এখানে দেখলো যে এর মধ্যে মানে কীরকম একটু আটকে আছে, ঘা ঘা হয়ে আছে। তারপরে সেখানে গলার মধ্যে মাখানোর জন্য মেডিসিন দিল। চিন্তা করেন, তুলা দিয়ে তুলা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ওই মেডিসিনটা গলার মধ্যে দিতে হবে, অন্য একজন দিয়ে দিবে। তো আমার বর ওরকম মেডিসিনটা দিয়ে দিয়ে তিন দিন ধরে এখন একটু ঠিক মতো আছে, গলার মধ্যে মেডিসিন দেওয়া লাগছে। বাইরে সরিষার তেল মালিশ করতেছে আমার শাশুড়ি মা, দোয়া পরে, মানে তার মনে যেটা চাই সেটা করতেছে। তারপরে এই মেডিসিনগুলো দিছে, মেডিসিন তিন চারবার চেঞ্জ করতে করতে এই অবস্থা। গলায় ব্যথাটা আসলে বেশি, মাথায় ব্যথা মাথায় ব্যথা গলায় ব্যথাটা বেশি, ঠিক আছে। জ্বর ছিল, জ্বরটা স্বাভাবিক হচ্ছে আবার কমে যাচ্ছে, স্বাভাবিক হচ্ছে আবার কমে যাচ্ছে, ঠিক আছে। জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, এইগুলা। তো এগুলোর জন্য একদিন পর একদিন গোসল করতেছে, গোসলের এগুলো ডক্টর করতে মানা করছে, গোসল করলে আরও ঠান্ডা লাগবে, গলাটা আরও বেড়ে যাবে। তারপরে গরম পানি খাচ্ছে, আজকে কতগুলো দিন যে ঠান্ডা পানি খাই না কোনো খেয়াল নাই, গরম পানি খাচ্ছি অলওয়েজ। এগুলো মেন হচ্ছে যে আমি আমি যদি দুই দিন গরম ঠান্ডা পানি খাই আমি পনেরো দিন অসুস্থ থাকি। আমি জানি না এরকম হয় কেন আমার, দুই দিন ঠান্ডা পানি খাবো তো পনেরো দিন আমার, আজকে আমি ওই দুই দিন মনে হয় খাইছিলাম পানি, ঠিক আছে। তার মধ্যে আজকে আমার প্রায় এক মাসের বেশি হয়ে গেছে আমি অসুস্থ, গলা ব্যথার, মানে গরমে সহ্য করতে পারি না, ঠান্ডা পানি খেতে মন চায়, ঠান্ডা পানি খাইলে হয়ে যায় অসুস্থ, কোন কোন দিকে যাব, জীবনে কোনো বাঁচার পথ নেই, বুঝছেন। একটু গরমে ঠান্ডা পানি আরামে খাবো, তাও গলার কারণে খাওয়ার উপায় নেই। এদিকে আমি ঠান্ডা পানি খেয়ে কন্টিনিউ চা খাই, কন্টিনিউ চা খাই, গরম পানিও খাই, যাতে আমার গলা ব্যথাটা না হয়, কিন্তু তারপরও হয়। ঠান্ডা পানি একটুখানি শোয়াইলেই গলার মধ্যে সমস্যা, আমার ঠান্ডা পানি স্যুট করে না গলায়, খাইলেই সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তবে এই সমস্যাটা বাংলাদেশে বেশি ছিল না, পাকিস্তানে আসার পরে সমস্যাটা বেশি বেড়ে গেছে আমার। জানি না এই কি পাকিস্তানের ওয়েদারে কী চলতেছে আমার জন্য। তো দোয়া করেন সবাই আমার জন্য যেন ঠিক হয়ে যায়। Thank you.